ভালোই লাগে না, সকালবেলায় সেই কামের মধ্যে ধরছং, আসরে আজান দিয়ে গেল। হ্যাঁ, কোন মানুষকে গাও ধুম, আরো যা কত গোবর ফেলা নাগে, কত কাম আছে সুমের করা নাগে, দেখতে হইলে ভাল লাগে। হ্যাঁ, গাও কেন ধুইয়ে তাড়াতাড়ি যাওয়া লাগবে। ঠান্ডা দিনও আসছে, ছোট্ট হানা দিন, অল্প হানা দিন আসছে, এনা অল্প হানা কাম করতে দিন যায়, নগদ মাগরিবের আজান দেয়, আসরে আজান দিবে নেজি। কখন গাও খেন ধোং, বাড়ির মধ্যে আরো মোর মেলা কাম আছে। হ্যাঁ, এলে ভাল লাগে। হ্যাঁ,
আরে বুঝা, কি করিস ওই?
কি করং দেখিস না, এটা সতাশে কং, কি করং আর গাও ধুবে নাচং।
তোর সাথে আর একটা ভালো করা যায় না, তাতে তুই মানুষের কাছে ধরিস।
কি মোর সাথে ভালাও করিস, ভালাও করিস কি তুই? গাও ধুবে আছিস তুই, গাও ধুবু তমাস করি যাবো, তোর মতন আমার রই, আমার যত কাম করা নাগে, সবা দুইটা বাড়ির মধ্যে তাক সামলা নাগে, আর তাকে ফির যাই যা কাম করা লাগবে সব কিছু করা লাগবে, তুই তো হলে বুঝিসই না।
তাতে তুই ইশারার সময় গা দিবে আর মুই আসলু জহরে আজানের সময় গা দিবে।
তোর কাম আছে, তোর বাড়ির মধ্যে কাম আছে, তুই এলগত খাস বেলগত বেড়াইস, তোর আর কি কাম আছে?
গা দিবে আছে গা দো।
ভাতার একটা টাঙ্গাইল গেছে, তোর আর সওয়া পোয়া আছে, তুই একটা দল মানুষ, তোর কোনো কাম আছে?
মোর সবা নাই জন্য মুই কোনো কাম কর কাজ নাই রই না, মুই বসলে খাম।
কি কাম আছে তোর? ফির কি কাম? তোর কামটা কি?
তোর সংসারের মধ্যে সব কাম আছে আর মোর সংসারের মধ্যে কোনো কামই নাই।
তুই ঝগড়া করার জন্য নদীর পার আসছিস মোর সাথে?
মুই ভালো ওটা করলু আর তুই ঝগড়াটা মোর সাথে করবেন আর কবাজি মুই তোর একটা ঝগড়া করবেন নাকি?
দাঁত ঘষিস সকাল আগে তারা টাইম নাই। হ্যাঁ,
ও ভাবি, সাবানটা দিতে না, মাথাটা খুব মলি হয়েছে রই। এবার দারু একটা কাম করে গেছে আর সাবানও কিনে দিয়ে যায় না।
সাবান তোর জন্য আজকে আমি পচা সাবান কিনে আনলু তোর জন্য, কথা বুঝিস নাই? ভাতার টাকাল গেছে, কি সুন্দর টেহা বাড়ায় বিকাশের মধ্যে আনি ডেস্কের মধ্যে ভরে ভরে তো সাবান কিনিস নে, শ্যাম্পু কিনিস নে, কিসের তোকে সাবান দেন, কিসের তোকে শ্যাম্পু দেন? হ্যাঁ, সাবান বাড়ি থেকে ধরিয়ে এসে গাও ধুবের পাইস না।
এখন তুই রই, মুই তো তোর আগত মনে করছিলাম ভালো, খালি আনা সাবান আনা মাথা দেওয়ার জন্য সানু, তার জন্য তুই এই অন্যায় গুলো মুখ কমান দিস রই।
ও ও দিবের পাইলে ভাল, না দিবের পাইলে বুঝেন, ওগুলা দুনিয়ার কথা বুঝিস নাই? সাবান কিনতে টেহা লাগে, তোমার মতন আমার হিসেবেই নয়। তো সওয়া নাই, আলা নাই, জ্বালা নাই, জোড়ায় জোড়ায় শ্যাম্পু থাকবে, জোড়ায় জোড়ায় কাপড় থাকবে, জোড়ায় জোড়ায় সাবান থাকবে, তুই কোন হিসেবে তুই সাবান খুঁজবে আছিস? সাবান টাবান হবার নয় বোন, তা তো আমার দুঃখে কষ্টের সংসার, হেকমত এমনি কুমির লেগেছে ধান গাড়িবে, বুঝিস নাই? মোর অত সাতটা টেহা নয়, তুই যা এমনি গাও ধুয়ে তুই যা।
তোকে মুই আগতে মানুষের কথা দিলুম যে এবার কাম করে গেছে, মোক এখন সাবানও কিনে দিয়ে যায় নাই, আর দোকান দেওয়ার সময় নাই। কালাই গুলো তুলছি, কালাই গুলো মারাকাটি করতে মোর দিন শেষ। তোকে নাই আনা তোর ঠাই সাবানটা আমি চানু, সেই জন্য তোকে এইভাবে নয় অন্যায় গুলো করা না খায়া।
কিসের তোকে নাই নাই কছং। ওই তো কিসের নাই নাই কছং? মুই সাবান দিবের বানং, মোর সাফ সাফ কথা, কথা বুঝিস নাই? আসছি সাবান ধুয়ে আসির পাইস নাই, শ্যাম্পু ধুয়ে আসির পাইস নাই, ধল্লার পাতা নদীর পাতা এমনি এমনি আসছি, সাবান ছাড়া আসছি। ওই হেকমতের বউর সাবান, হেকমতের কষ্ট করা টেহা, তোমার মতন আমার অত ফুরফুরে টেহা নয়, গার্মেন্টস করা তোমার মতন টেহা নয় আমার, কথা বুঝিস নাই? আমার 350 টেহা আমার কামলার দাম পায়, তাই দিয়ে মোক সাবান আনি দেয়, শ্যাম্পু আনি দেয়, আর তোমার 20,000 টাকা বেতন পায়, তাও তো শ্যাম্পু নাই, সাবান নাই, তোর এগলি কে চলন? হ্যাঁ, এমনি আছি, এমনি গা ধুয়ে যা, সাবান লাগবে না, সামনের বার বাতা ধুস তুই সামনের সপ্তাহে।
ও, তাহলে মনে করো যে চুপ করে মাখলে বোধহয় এত কিছু হইল না রই, মানে কলুং দিয়া তোক এডি মো তাহলে অন্যায় হয়ে গেছে নাকি?
অন্যায় মানে তুই সাবান চা বিশাল অন্যায় করে ফেলাচ্ছিস, এমনি গা ধুয়ে যা, তোর মেলা কাম আছে, যা গা ধুয়ে তো।
থাক থাক, মোর তো সাবান লাগবে না, তাকে নয়া নয়া গুলো মোক কইস নে।
তো কিসের নয়া নয়া কয়?
বুঝিস নাই?
এমনি গা ধুয়ে যা, তোক সাবান দেয়। আর মানুষ আর নাই, সাবান কিনবে পাইস না, কিনি গা ধুয়ে পাইস না। ও, যা রে বাবা। আও, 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 আও। এই খাবার সাবান থ, সাবান থ। সাবান এই মাপে ধরছে। কি জলবা ধরছিস কিসের জন্য? বলে নু সাবান ছাড়, ফের তুই আসিস সাবান কিনতি, সরকারি সাবান, সাবান কিনতে টেহা লাগে না, হ্যাঁ? গাও ধুবির আছে সাবান ধরে শুনে পাইস নাই, তুই একবার জল বান্ধিস, বলুন একবার জল বান্ধে, কি শুরু করে দিছে?
আমার তো ভাই সাবান আর আমাকে না দেন সাবান।
তুই ভাই সাবান, তুই ভাই সাবান, তোর ভাই গোস্ত গলে টেহা দিছে, আগে আর নাই, এলা মোর ভাতার, তোর আর ভাই নাই, এগুলো জলার লোকের গাও দিবেন না।
তোমার গার্মেন্টস আনি আর সাবান কিনতে।
গার্মেন্টস কিনো নাই, মোর ভাতারের টাকা। হে, তোমরা দুনো ধরে গাও ধো, এগুলো জলানোতে গাও ধুবেন না। সাবান কিনবেন পার না, সাবান কিনে এনে গাও ধুবেন পার না, এমনি এমনি আইসে।
ও, কোন মানুষের চাইতে সাবান চাচ্ছিস? এ বেতারি পান, এ তুই যা, মুই গা ধুম। তুই জানিস না, তোর একটা মহিলা মানুষ, মুই গা ধুই যা। তুই কোন শরমে এটা আসছিস?
এ যা, তোমার গা তোমরা ধুবেন, আমার তা কি হইছে?
এ, সমস্যা নাই, মানে মহিলা মানুষ তুই, আর তুই যে একটা চ্যাংড়া মানুষ, তুই কোন হিসেবে এটা গা ধুবি?
এ যা, ওটি যদি বুঝলে না হয়, তাহলে পারত গোসল দিলে না, নদীর পারত কে?
এই নদীর পারত কে আসছিস জানিস না, মারা কাটির দিন জন্য নদীর পার, কল মনে হয় আরো।
মানুষ দেখতে এসছে। একটা যাং, এক মতের বউ আর তোমরাই খালি ঝগড়া, ঝগড়া, ঝগড়া। এই গাও ধুবে আসছে, গাও ধুবে বানো শান্তি মতন। এই তোমার জন্য।
কি যে তুই জানিস না, এটা কোনো গা ধুবে, তুই কোন শরমে আসছিস এটা কোনো?
এ যা, এলা যা। এই দি ধোয়া মানুষ একটা গাও ধোয় নদীর পাড়ে।
গা ধুবে আসি আর শান্তি নেই। কিসের এনে সাবান চাইলাম, এক মতার বউ ঠাই সাবান মালু এর ভাতার বলে কষ্ট করা, রক্ত করা টেয়া বলে এনে সাবানও দিলে। আর মাইনষের ঠাই কোনো জিনিসও যাবে না। আজকে তাই শিখে হয়েছে মুই।